My dear friends, welcome to my channel ASIM the Infinity. আজকে আমরা হচ্ছে প্রয়োগ পনেরো পর্যন্ত করেছিলাম, তিনটে পার্টে পাঁচ তিনে পনেরোটা প্রয়োগ করেছিলাম। শেষ পার্ট অর্থাৎ PART-4, এই ভিডিওতে আমরা দেখব প্রয়োগ ষোলো থেকে প্রয়োগ কুড়ি পর্যন্ত। এই কুড়িটা প্রয়োগ আমি দিলাম তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার পঁচিশের জন্য গুরুত্বপূর্ণ কুড়িটা, যেটা আমার মনে হয়েছে যে কুড়িটা, সেই কুড়িটা আমি দিলাম প্রয়োগ। আশা করি এই কুড়িটার মধ্যে পড়ে গেলেও যেতে পারে, তবে পড়বে নিশ্চিত এটা ভেবো না। আমি চেষ্টা করছি আর গোটা পাঁচেক অর্থাৎ পাঁচটা মতো প্রয়োগ, অর্থাৎ পঁচিশটা প্রয়োগ আমি দেব। কুড়িটা অলরেডি এই ভিডিওর মাধ্যমে দেওয়া হয়ে যাচ্ছে, ষোলো থেকে কুড়ি। আগে তিনটে পার্টে পাঁচ তিনে পনেরোটা দিয়েছি। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। কোশ্চেন ষোলো দেখো, একটি বৃত্তের এ বি ও সিডি দুটি জ্যা বিএ ও ডিসিকে বর্ধিত করলে পরস্পর পি বিন্দুতে ছেদ করে, প্রমাণ করো যে কোণ পিসিবি সমান কোণ পিএডি। তাহলে ছবি এঁকেছি দেখো, A B R DC, A B R CD দুটি জ্যা, তাহলে তুমি কোন দিকে বাড়াবে এটা ছবিতে দেওয়া আছে দেখো। বিএ মানে বি বিন্দু থেকে এ বিন্দুর দিকে বাড়ানো হবে, এই জন্য দেখো ছবিতে আমি বি বিন্দু থেকে এ বিন্দুর দিকে বাড়িয়েছি। যদি এদিকে এ লিখতে তাহলে এই দিকে বাড়াতে হতো, তাহলে ডিরেকশান কিন্তু এই নামের থেকে বোঝা যাচ্ছে ডিরেকশান কোন দিকে তুমি বাড়াবে। ডিসিকে বর্ধিত করা মানে ডি থেকে সি বিন্দুর দিকে বাড়াতে হবে। যদি সিডিকে বাড়াতে বলতো তাহলে সি বিন্দু থেকে ডি বিন্দুর দিকে বাড়াতে হতো। তাই জন্য এখানে দেখো ডি বিন্দু থেকে সি বিন্দুর দিকে বাড়িয়েছি আর বি বিন্দু থেকে এ বিন্দুর দিকে বাড়িয়েছি, যারা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে সেটা লেখা হয়েছে। প্রামাণ্য প্রমাণ করতে হবে যে দেওয়াই আছে কোশ্চেনে, তাহলে প্রদত্ত এবং প্রামাণ্য কোশ্চেন দেখে লিখবে, বারবার করে বলা হচ্ছে। প্রয়োগ কিন্তু একদমই কঠিন নয়, অজানা প্রয়োগ পড়লেও ছেড়ে আসবে না। কোশ্চেন দেখে প্রদত্ত লিখবে, প্রামাণ্য লিখবে, ছবিটা প্রদত্ত এবং প্রামাণ্যের জন্য যতটুকু ছবি দরকার সেই ততটুকু ছবি আঁকবে। আর অঙ্কন যদি তুমি না পারো তাহলে অঙ্কন পারবে না। আর যদি কোনো প্রয়োগে অঙ্কন না থাকে, এমনি দেখেই বুঝতে পারছো যে অঙ্কন ছাড়া হয়ে যাবে, তাহলে তো তুমি প্রমাণের চেষ্টা করতেই পারো। অতএব প্রদত্ত বার প্রদত্ত করবে, প্রামাণ্য করবে, প্রদত্ত অনুযায়ী ছবি আঁকবে, একেবারে প্রয়োগ পুরোপুরি ছেড়ে আসবে না, বারবার করে বলা হচ্ছে। প্রামাণ্য হয়ে গেল কোণ পিসিবি সমান কোণ পিএডি। এবারে প্রমাণ দেখো, প্রমাণ একদমই ছোট। কোণ বিসিডি সমান কোণ বিএডি, তাহলে কোণ বিসিডি, তাহলে বিসিডি মানে এই কোণটা, এই কোণটা দেখো, আর বিএডি এই কোণটা একই বৃত্তাংশ কোণ, তুমি বুঝতেই পারছো এই এই বৃত্তাংশে যে কোণটা আছে তাহলে কোণ বিসিডি আর কোণ বিএডি একই বৃত্তাংশস্থ কোণ, মানে যদি এইখানে একটা ডট ডট দিয়ে দিই তাহলে এই বৃত্তাংশে অবস্থিত আছে, সেটা দেখানোর দরকার নেই, আমি জাস্ট বোঝানোর জন্য বললাম। আবার কোণ পিসিবি, কোণ পিসিবি দেখতে পাচ্ছ, কোণ পিসিবি, তাহলে এই কোণটা মানে কি, পিসিবি মানে হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস বিসিডি। এই যে এই পুরো কোণটা, এই মানে এই সরলরেখার উপরে এটা দণ্ডায়মান হওয়ার জন্য এই পুরো কোণটা একশো আশি, তাহলে কোণ পিসিবি মানে হবে কি একশো আশি ডিগ্রি মাইনাস কোণ বিসিডি, সেটাই লেখা আছে বিসিডি। আর পিএডি সমান পিএডি মানে এই কোণটা মানে কি হবে একশো আশি ডিগ্রি মাইনাস বিএডি, মানে এই কোণটা বাদ যাবে একশো আশি ডিগ্রি, কারণ দুটো মিলে তো একশো আশি, এখানেও সেই দুটো মিলে একশো আশি, এখানেও দুটো মিলে একশো আশি। তাহলে আবার এখানে দেখো দেখিয়েছি আমি বিসিডি আর বিএডি সমান, তাহলে একশো আশি থেকে বিসিডি বাদ গেলে যা হবে একশো আশি থেকে বিএডি বাদ গেলেও সে একই ভ্যালু হবে, তার মানে এই দুটো সমান, সেইটাই করা হয়েছে আর কি। দেখো যেহেতু বিসিডি সমান বিএডি, সুতরাং একশো আশি ডিগ্রি মাইনাস বিসিডির ভ্যালু আর একশো আশি ডিগ্রি মাইনাস বিএডির ভ্যালু একই, তাহলে অতএব পিসিবি সমান পিএডি কোণ প্রমাণিত হয়ে গেল। একটা খুব সহজ প্রয়োগ হলেও এটা প্রমাণ আমরা করে ফেললাম কি কোণ পিসিবি সমান কোণ পিএডি। এবারে প্রয়োগ সতেরো দেখো, এবিসি ত্রিভুজের বিসি বাহুর উপর এডি লম্ব এবং এডি স্কোয়ার সমান বিডি ইন্টু ডিসি হলে প্রমাণ করো যে কোণ বিএসি একটি সমকোণ। প্রদত্ত এবারে লিখলাম আমরা তাহলে এবিসি ত্রিভুজের বিসি বাহুর উপর এডি লম্ব, অতএব এডি স্কোয়ার সমান বিডি ইন্টু ডিসি, প্রমাণ করতে হবে যে কোণ বিএসি সমান সমকোণ নব্বই ডিগ্রি। প্রমাণের জন্য আমরা নিলাম ত্রিভুজ এবিডি ত্রিভুজ এডিসি এর, দেখো যেহেতু লম্ব তাহলে এডিবি আর এডিসি দুটোই মানে এডিবি আর এডিসি দুটোই নব্বই ডিগ্রি হবে, যেহেতু লম্ব লিখে দিয়েছি। অতএব এডি স্কোয়ার এবং আছে কি দেওয়া আছে দেখো এডি স্কোয়ার সমান বিডি ইন্টু ডিসি, তাহলে এডি স্কোয়ার সমান বিডি ইন্টু ডিসি, তাহলে আমি করলাম হচ্ছে বিডি বাই এডি সমান এডি বাই ডিসি লিখতেই পারি আমি। দেখো সেইটা এডি স্কোয়ার সমান বিডি ইন্টু ডিসিই থাকছে, আমি সেটাকে একটা ফর্মে সাজিয়ে নিলাম। অতএব ত্রিভুজ এবিডি ত্রিভুজ এডিসি সদৃশ, এবিডি আর এডিসি সদৃশ, যেহেতু দুটি ত্রিভুজের একটি কোণ অপরটির একটি কোণের সমান হলে এবং কোণ দুটির ধারক বাহুগুলি সমানুপাতি হলে ত্রিভুজদ্বয় সদৃশ হয়। তোমরা জানো যদি একটা ত্রিভুজের একটা কোণের সঙ্গে অপর ত্রিভুজের আরেকটা কোণ সমান হয় এবং কোণ দুটির ধারক বাহুগুলি পরস্পর সমানুপাতি হয় তাহলে ত্রিভুজদ্বয় সদৃশ হবে, সেইটাই এখানে হয়েছে। দেখো এই ত্রিভুজ আর এই ত্রিভুজের কোন দুটো কোণ সমান? এই দু এই কোণ আর এই কোণ সমান, মানে এ D B R A D C এই দুটো কোণ সমান। এবং তাদের ধারক বাহু দেখো, এই কোণের ধারক বাহুকে এ ডি বি কোণের ধারক বাহু হচ্ছে এডি আর বিডি, আর এডিসি কোণের ধারক বাহুকে এডি আর ডিসি। তাহলে এটা তো পরস্পর সমানুপাতি আমরা জানি, দেওয়া আছে। তাহলে বিডি বাই এডি আর এডি বাই ডিসি পরস্পর সমান- সমানুপাতি, এই তো দেখো। তার মানে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ পরস্পর সদৃশ সদৃশ। যেহেতু এই দুটো ত্রিভুজ সদৃশ আমি প্রমাণ করে দিলাম এক্ষুনি, তার মানে দুটো ত্রিভুজ সদৃশ হওয়া মানে ত্রিভুজ দুটো অবশ্যই সদৃশ কোণই। তাহলে অতএব কোণ এ বি ডি সমান কোণ সিএডি, এ বি ডি মানে এই কোণটা সমান সি এ ডি মানে এই কোণটার সঙ্গে সমান, এই উপরের এই কোণটার সঙ্গে এই কোণটা সমান আমি দেখিয়ে দিলাম। এবং বলতে পারি বিএডি কোণ, বিএডি মানে এই কোণটার সঙ্গে এ সি ডি সমান হবে, এই যে এই কোণটা সমান। অতএব এবিডি প্লাস এসিডি, তাহলে এবিডি প্লাস এসিডি, তাহলে এ এ বিডি প্লাস হচ্ছে এসিডি, এই দুটোর যোগফল দেখো। এবিডির ভ্যালু হচ্ছে, এবিডির ভ্যালু দেখো সিএডি বসিয়ে দিয়েছি। বি এসিডির ভ্যালুকে এসিডি দেখো বিএডির সঙ্গে সমান, বিএডি বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে কোণ বি প্লাস কোণ সি, এবিডি মানে কোণ বি তো বড় ত্রিভুজের, আর এসিডি মানে বড় ত্রিভুজের কোণ সি সমান সিএডি আর বিএডি। দেখো ভালো করে, সিএডি আর বিএডি যোগ করলে বড় কোণটা পাচ্ছি মানে এ কোণটা, তাহলে সমান কোণ এ। তাহলে কোণ বি প্লাস কোণ সি সমান কোণ এ। এবারে দুদিকে কোণ এ যোগ করে দিচ্ছি, তাহলে এ পাশে সমান কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান টু আইস কোণ এ হয়ে যাবে। এবারে একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত হয়? একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি সমান টু আইস কোণ এ, তাহলে কোণ এ সমান একশো আশি ডিগ্রি বাই টু, তাহলে কোণ এ সমান কত হলো? নাইনটি ডিগ্রি। অতএব বিএসি কোণ সমকোণ প্রমাণ হয়ে গেল। এটা একটু বড় হয়েছে, কিন্তু খুব সহজে আমরা প্রমাণ করে দিতে পারি, যেহেতু মানে এই জন্য বিকল্প প্রমাণ আমি দিয়েছি, একদম ইন জেনারেল প্রমাণ আমি এখানে দিলাম, এর বিকল্প প্রমাণও আমি দিয়েছি। আর একটা প্রমাণ নিজের মতো করে সহজ করে করার চেষ্টা করলাম, দেখো ভালো করে। ত্রিভুজ এবিডি একটি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এবিডি সমকোণী ত্রিভুজ, এটা সন্দেহ নেই, কারণ হচ্ছে এডিটা বিসির উপর লম্ব, জানো। তাহলে এডিবি, এই এডিবি কোণটা নব্বই ডিগ্রি হবে, এডিবি কোণ নব্বই ডিগ্রি, এ বিষয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। অতএব পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কি পাই? এইটা যদি সমকোণ হয় তার মানে এইটা অতিভুজ, তাহলে এবি স্কোয়ার সমান মানে অতিভুজ স্কোয়ার সমান লম্ব লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে A D square plus B D square. এই জন্য ব্র্যাকেট লিখে দিয়েছি দেখো, যেহেতু এডি লম্ব বিসি।
আবার ত্রিভুজ এডিসির এডিসি কোণ মানে এই কোণটা হচ্ছে সমকোণ, তার মানে এর বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাহলে এসি স্কোয়ার সমান কি A D square plus B C square D C square হবে। তাহলে সেইটাই লেখা হয়েছে এসি স্কোয়ার সমান A D square plus D C square. এক নম্বর আর দু নম্বর দিয়েছি, এক ও দুই যোগ করে দিচ্ছি। A B square plus A C square সমান এডি স্কোয়ার, মানে এবি স্কোয়ারের মান হচ্ছে A D square plus B D square, আর তোমার এসি স্কোয়ারের ভ্যালু কি A D square plus D C square, এই যে A D square plus D C square বসানো হয়েছে। তাহলে B D square plus C D square, এবারে প্লাস টুয়াইস এডি স্কোয়ার হচ্ছে, A D square R A D square twice A D square, তাহলে B D square plus C D square two into B D into D C. কেন? এই যে এডি স্কোয়ারের ভ্যালু দেওয়া ছিল, দেখো এডি স্কোয়ার সমান বিডি ইন্টু ডিসি লিখতেই পারি, তাহলে twice B D into D C, A D স্কোয়ারের বদলে কি লিখতে পারছি বিডি ইন্টু ডিসি, কেন দেওয়া ছিল এইটা। তাহলে কি হচ্ছে B D square plus C D square plus two B D into C D, তার মানে বিডি প্লাস সিডির whole square, B D plus C D, B D plus C D ছবি দেখো কি বিসি, তার মানে বিসির হোল স্কোয়ার মানে বিসি স্কোয়ার। তাহলে বিসি স্কোয়ার সমান A B square plus A C square, দেখো A B square plus A C square সমান কি বিসি স্কোয়ার, তাহলে এইটা পেলাম আমরা A B square plus A C square সমান বিসি স্কোয়ার। তাহলে একটা বাহুর স্কোয়ার অন্য দুটো বাহুর স্কোয়ারের যোগফলের সঙ্গে সমান হলে তাহলে যে বাহুটা বড় বাহু তার বিপরীত কোণটা সমকোণ হবে, তার মানে এই বড় বাহুর বিপরীত কোণ বিএসি কোণ নব্বই ডিগ্রি প্রমাণ হয়ে গেল। এবারে দেখো প্রয়োগ আঠেরো, ত্রিভুজ এবিসি এর কোণ এ সমকোণ এবং বিপি ও সিকিউ দুটি মধ্যমা হলে প্রমাণ করো যে five B C square equal to four whole into B P square plus C Q square. তাহলে ত্রিভুজ এবিসি এর কোণ এ সমকোণ আর বিপি আর সিকিউ দুটি মধ্যমা, প্রমাণ করতে হবে, যেটা দেওয়াই আছে লিখে দেওয়া আছে প্রামাণ্য হিসেবে। এবারে প্রমাণ, কোনো অঙ্কন নেই, ত্রিভুজ এবিসি এর কোণ এ সমকোণ, তাহলে কোণ এ সমকোণ মানে আমি কী পাবো, সমকোণের বিপরীত বাহু হচ্ছে বিসি, তাহলে বিসি স্কোয়ার সমান বাকি দুটো বাহু স্কোয়ারের যোগফল মানে A B square plus A C square. এবারে তাহলে বিসি স্কোয়ার সমান twice A Q square plus twice A P square. ভালো করে দেখো, এ বি, এ বির মধ্যবিন্দু তো কিউ আর এসির মধ্যবিন্দু তো পি, কারণ মধ্যমা যে সি কিউ আর বিপি তো মধ্যমা, তার মানে এ বির মধ্যবিন্দু কিউ আর এসির মধ্যবিন্দু হচ্ছে কি পি, তার মানে এই এ বি সমান টুয়াইস এ কিউ লেখা যেতে পারে, তাহলে এ বির বদলে টুয়াইস এ কিউ বসানো হয়েছে, আর এসির বদলে টুয়াইস এপি বসানো যেতে পারে। আমি টুয়াইস পিসিও বসাতে পারতাম কিন্তু আমার দরকার নেই, আমার প্রমাণের দিকে নজর দিয়ে আমি টুয়াইস এপি বসিয়েছি, তাহলে টুয়াইস এপির হোল স্কোয়ার, তাহলে বিসি স্কোয়ার সমান কি four A Q square plus four A P square.
এবারে দেখো এই কোণটা সমকোণ মানে বি এ পি, মানে এই ত্রিভুজটা, এই ছোট ত্রিভুজটা, এবং C A Q, C A Q, এই দুটো ত্রিভুজ সমকোণী ত্রিভুজ। তার মানে সেখান থেকে সি তোমার দেখো আমি লিখেছি বিপি স্কোয়ার সমান A B square plus A P square. B P square কেন? এই কোণটা সমকোণ মানে এর বিপরীত বাহু হচ্ছে বিপি, তার স্কোয়ার মানে কি A B square plus A P square. দেখো A B square plus A P square লেখা হয়েছে। এবারে এ বি মানে আবার টু আইস এ কিউ বসিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, টু আইস এ কিউ তার স্কোয়ার প্লাস এপি স্কোয়ার, তার মানে four A Q square plus A P square. অনুরূপে আমরা কোন ত্রিভুজের ক্ষেত্রে সি এ কিউ ত্রিভুজ, সি এ কিউ ত্রিভুজ, তার এটা সমকোণ, তার বিপরীত বাহুকে অতিভুজ সি কিউ, তাহলে সি কিউ স্কোয়ার সমান A C square plus A Q square. দেখো A C square plus A Q square, A C মানে হচ্ছে দেখো টু আইস এপি, তাহলে এসির বদলে টু আইস এপির হোল স্কোয়ার বসানো হয়েছে plus A Q A Q square, তাহলে টু আইস এপি স্কোয়ার মানে four A P square plus A Q square. তাহলে দু নম্বর তিন নম্বর দিয়েছে আর এটাকে এক নম্বর দেওয়া আছে, তাহলে দুই ও তিন যোগ করে পাই। তাহলে দুই ও তিন যোগ করার নিয়ম কি, দুইয়ের বাম পক্ষ আর তিনের বাম পক্ষ যোগ হয়ে বসবে বাম পক্ষে, সমান চিহ্ন সমান চিহ্নের মতো থাকবে, দুইয়ের ডান পক্ষ তিনের ডান পক্ষ যোগ হয়ে ডান পক্ষে বসবে, এইটাই করা হয়েছে। দেখো ভালো করে, B P square plus C Q square equal to four A Q square plus A P square plus four A P square plus A Q square. তাহলে কি দেখো ফোর এ কিউ স্কোয়ার আর এ কিউ স্কোয়ার মানে five A Q square, four A P square R AP square মানে ফাইভ এপি স্কোয়ার, তাহলে ফাইভ কমন নিলে five whole into A Q square plus A P square, একে চার নম্বর দিলাম। এবারে এক নম্বর থেকে কি পাচ্ছি দেখো, এক নম্বরটা বসাই আমি, এক নম্বর থেকে পাচ্ছি B C square equal to four A Q square plus four A P square, এক নম্বর তো এটাই ছিল, দেখো ভালো করে। তাহলে এবারে ফোর কমন নিলে এক নম্বরের, তাহলে কি হচ্ছে B C square equal to four in four whole into A Q square plus A P square. তাহলে এবারে উভয় পক্ষে পাঁচ দিয়ে গুণ করে দিচ্ছি আমি, তাহলে ফাইভ বিসি স্কোয়ার, কারণ কারণ কি প্রমাণের দিকে একটু নজর দিলে ফাইভ বিসি স্কোয়ারটা দরকার আমার। তাহলে ফাইভ বিসি স্কোয়ার সমান four into five whole into যেটা ছিল সেটা থাকছে। এবারে মজার জিনিস দেখো, five whole into A Q square plus A P square এক্ষুনি পেয়েছি দেখো চার নম্বর থেকে, five whole into A Q square plus A P square equal to কি B P square plus C Q square. তাহলে এই five whole into A Q square plus A P স্কোয়ারের বদলে বসছে কি B P square plus C Q square, four ফোরের মতো থাকলো। তাহলে ফাইভ বিসি স্কোয়ার সমান four whole into B Q B P square plus C Q square, এইটাই প্রমাণ করার ছিল। ব্র্যাকেটের চার নম্বর থেকে পাই লিখে দিয়েছি কেন, চার নম্বর থেকে এর ভ্যালুটা বসানো হয়েছে। তাহলে five B C square equal to four B P square plus C Q square, তাহলে কি প্রমাণ করার ছিল যেটা সেটাই প্রমাণ হয়ে গেল, five B C square equal to four whole into B P square plus C Q square.
এবারে প্রয়োগ উনিশ দেখো, ত্রিভুজ এ বি সি এর বিএসি কোণ সমকোণ। তাহলে এ বি সি একটা ত্রিভুজ এঁকেছি, তার বিএসি কোণ সমকোণ, সিডি মধ্যমা। তাহলে সিডি মধ্যমা, মধ্যমার সংজ্ঞা তোমরা জানো, সিডি মধ্যমা মানে সি শীর্ষবিন্দু থেকে এ বি বাহুর মধ্যবিন্দু যেটা, তার সংযোজক সরলরেখাংশ যেটা, বুঝতে পারলে না? মধ্যমার সংজ্ঞা কি? যে কোনো একটা ত্রিভুজের একটা শীর্ষবিন্দু এবং তার বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখাংশ। তার মানে সিডি মধ্যমা মানে এ বির মধ্যবিন্দু ডি, সেই মধ্যবিন্দু এবং বিপরীত শীর্ষবিন্দু সি, তার সংযোগ সরলরেখাংশ এই সিডিটা হচ্ছে মধ্যমা। প্রমাণ করো যে B C square equal to C D square plus three A D square, একদম সোজা আগের মতোই। তার জন্য দেখো ত্রিভুজ এবিসি এর কোণ বিএসি ইকুয়াল টু নব্বই ডিগ্রি, সিডি মধ্যমা, যেটা প্রদত্ত তোমরা জানো লিখতে, প্রশ্ন দেখে লেখা হয়েছে একদম হুবহু। প্রামাণ্য প্রমাণ করতে হবে, যেটা প্রমাণ করতে হবে যেটা দেওয়াই আছে সেটা লিখে দেওয়া হয়েছে। তাহলে এই প্রদত্ত প্রামাণ্য বারবার করে বলা হচ্ছে, প্রদত্ত প্রামাণ্য ছেড়ে আসার কোনো প্রশ্ন নেই। ছবিও প্রদত্ত দেখে আঁকতে পারছো, এবিসি একটা ত্রিভুজ এঁকে দিলে কোণ এ সমকোণ বললে, হ্যাঁ সিডি মধ্যমা, এইগুলো তো আঁকতে পারবে। এ দেখো এই ছবিতে অঙ্কন এই প্রমাণে মানে এই প্রয়োগে তোমার অঙ্কন বলে কিছু নেই, তাহলে তুমি চেষ্টা করলে একটু প্রমাণটা করতেই পারো। হ্যাঁ, এবারে জানা জিনিস পড়ে গেলে তো প্রশ্নই নেই, জানা জিনিস পড়ে গেলে তো তুমি পারবেই। এবারে প্রমাণ, ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, কারণ কি বিএসি সমকোণ, তাহলে পিথাগোরাসের উপপাদ্য কী পাবো? সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, বিসি স্কোয়ার সমান A B square plus A C square, তাহলে বিসি স্কোয়ার সমান A B square plus A C square. এবারে বিসি স্কোয়ার সমান এ বির বদলে আমি টুয়াইস এডি বসাতে পারি। কেউ ভাবতে পারে যে টুয়াইস ডিবি তো বসানো যেতে পারে, আমার ডিবি কি প্রমাণে আছে? আমি ডিবি বসিয়ে আমার কী কাজ কী কাজ হবে? কোনো কাজ হবে না, কোনো লাভ নেই। তার জন্য আমি এ বির বদলে টুয়াইস এডি বসাচ্ছি। টুয়াইস ডিবি বসাবে কিন্তু কোনো লাভ হবে না, আমার যেটা লাভ হবে প্রমাণে যেটা কাজে লাগবে সেই জিনিস আমি বসাবো, এটাই স্বাভাবিক। তাহলে এ বিকে বদল এ বির বদলে আমি টুয়াইস এডি বসিয়ে দিচ্ছি, তাহলে টুয়াইস এডি তার হোল স্কোয়ার হবে, কেন এ বির হোল স্কোয়ার ছিল, প্লাস এসি স্কোয়ার, যেহেতু সিডি মধ্যমা এই জন্য এডি সমান ডিবি লিখে দেওয়া হয়েছে। তাহলে বিসি স্কোয়ার সমান four A D square plus A C square, দুই স্কোয়ার চার আর এডি স্কোয়ার, বুঝতেই পারছো, এক নম্বর দিয়েছি। আবার ত্রিভুজ এডিসি দেখো, এডিসি এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ কি এর ডিএসি কোণ সমকোণ, এই যে লিখে দিয়েছেন ডিএসি কোণ সমকোণ, ডিএসি মানেই তো বিএসি, সেটা সমকোণ, এটা সমকোণ মানে বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, তাহলে ডিসি হচ্ছে বা সিডি হচ্ছে অতিভুজ, তাহলে হচ্ছে বাকি দুটো স্কোয়ার মানে A D square plus A C square equal to D C square হবে, সেইটাই লেখা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য থেকে A D square plus A C square equal to D C square বা সিডি স্কোয়ার। তাহলে এসি স্কোয়ার সমান কি C D square minus A D square, A D স্কোয়ারটা এবার হলো মাইনাস হয়ে গেল, তাহলে দু নম্বর দিয়ে দিয়েছি। এবারে এক নম্বর থেকে পাই, এক নম্বর যেটা পেয়েছিলাম সেটা বসাচ্ছি। দেখো বিসি স্কোয়ার সমান four A D square plus A C square, এবারে বিসি স্কোয়ার সমান four A D square plus A C স্কোয়ারের ভ্যালু এক্ষুনি পেয়েছি দেখো C D square minus A D square, দু নম্বর থেকে পাই এই জন্য লিখে দিয়েছি আমি। তাহলে বিসি স্কোয়ার সমান C D square plus three A D square, কারণ সিডি মানে four A D square minus A D square মানে কি থ্রি এডি স্কোয়ার, আর সিডি স্কোয়ার তো ছিল, প্রমাণ হয়ে গেল।
প্রয়োগ কুড়ি, আমার প্রতিশ্রুতি মতো, অর্থাৎ আমি যে কুড়িটা এক্সট্রা জ্যামিতি অর্থাৎ প্রয়োগ দেবো বলেছিলাম, তিন নম্বরের যে প্রয়োগ পরীক্ষায় পড়ে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য আমি কুড়িটা প্রয়োগ আমার মনে হবে যেগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে সেইগুলো আমি কুড়িটা দেবো বলে প্রমিস করেছিলাম। সেই কুড়িটা এটা হচ্ছে লাস্ট। তবে আমি চেষ্টা করব আর পাঁচটা গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে আর কয়েকটা থেকে গেল, তার জন্য আর পাঁচটা আমি দেব। এই পঁচিশটা করলে আশা করি পরীক্ষায় পড়ে যেতে পারে, তবে পড়বেই এমন কোনো কথা নয়। প্রয়োগ কুড়িতে আমরা যাই, তাহলে কি আছে প্রয়োগ কুড়ি? সমকোণী ত্রিভুজ এবিসি এর কোণ এ সমকোণ, বিসি বাহুর ওপর এডি লম্ব। প্রমাণ করতে হবে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল বাই ত্রিভুজ এসিডির ক্ষেত্রফল সমান B C square by A C square. আচ্ছা, এবারে তাহলে প্রদত্ত কী হবে বলো? সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছি, তার কোণ বিএসি সমকোণ, বিসি এর উপর এডি লম্ব, এই যে বিসির উপর এডি লম্ব। প্রামাণ্য প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে দেওয়াই আছে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল বাই ত্রিভুজ এসিডির ক্ষেত্রফল সমান B C square by A C square. এবার প্রামাণ্য কি? প্রামাণ্য দেখো এডিসি আর এবিসি, এডিসি মানে এই ত্রিভুজটা আর মূল ত্রিভুজটা পরস্পর সদৃশ। কারণ কি তোমরা জানো, এই কারণ লিখে দিয়েছি, সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজ, মানে এই যে লম্ব, এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজ মানে বিএডি আর এডিসি পরস্পর সদৃশ এবং তারা মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ হয়। এটা একটা উপপাদ্য আছে, এই উপপাদ্যটা কিন্তু প্রমাণ পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য, বলে রাখলাম, সরি। অতএব যেহেতু এই এডিসি আর মূল ত্রিভুজ পরস্পর সদৃশ, তার মানে আমি কি লিখতে পারি? A C by B C. A C দেখো ছোট ত্রিভুজের অতিভুজ আর বড় ত্রিভুজের অতিভুজ হচ্ছে বিসি। দুটি ত্রিভুজ সদৃশ হলে কি হয়? তাদের অনুরূপ বাহু সমানুপাতি হয়। তাহলে অতিভুজ বাই অতিভুজ সমান ডিসি। ডিসিকে আমি যদি ছোটোর ভূমি ধরি তাহলে এসি হচ্ছে বড়োর ভূমি, বড় ত্রিভুজ এবিসির ভূমি, তাহলে ভূমি বাই ভূমি অনুরূপ বাহু সমান, মানে সমান নয় সমানুপাতি। তাহলে এসি ইন্টু এসি মানে A C square equal to B C into D C, ব্যাস এটা দিয়ে এক নম্বর রাখলো রাখলাম। এবারে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল বাই ত্রিভুজ এসিডির ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র তোমরা জানো, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল মিন হোয়াইল তোমার মানে at the same time কী হচ্ছে তোমার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি, এ বি সি ত্রিভুজের ভূমি হচ্ছে তোমার কি বিসি ইন্টু উচ্চতা এডি। আচ্ছা, প্রশ্ন হচ্ছে যেহেতু এডিটা লম্ব বিসির উপর, তার মানে যে লম্ব যেটা, উচ্চতা যেটাকে ধরবো, উচ্চতা যার উপর লম্ব সেই হচ্ছে ভূমি আমার সাপেক্ষে, মানে তোমার লম্বের সাপেক্ষে সেই হচ্ছে ভূমি। তাহলে বিসি ইন্টু এডি। অনেকে ভাবছো তোমার এটা অতিভুজ, এটা লম্ব হলো, মানে ভূমি হলো কিভাবে? ভূমি হলো এইভাবে, যেহেতু এডিটা বিসির উপর লম্ব। সবসময় মনে রাখবে যেটাকে তুমি উচ্চতা হিসাবে ধরছো সেই উচ্চতা মানে সে উচ্চতা মানে তো একটা লম্ব, লম্ব সরলরেখা, সেই লম্ব সরলরেখাটা যার উপর লম্ব সেই সেইটাই সবসময় তুমি ভূমি হিসাবে ধরবে। তাহলে সেইখানে half into B C into A D, তাহলে হাফ বিসি হচ্ছে ভূমি, এডি হচ্ছে উচ্চতা। আর ত্রিভুজ এসিডির ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি এসিডি, তার ভূমিকে ডিসি, এই যে তার ভূমি হচ্ছে ডিসি, এই যে এসিডির ভূমি হচ্ছে ডিসি আর উচ্চতা হচ্ছে এডি, এই যে লম্বটা আর এটা তো ভূমি, তাহলে D C into A D, A D A D কেটে গেল, হাফ হাফ কেটে গেল, তাহলে বিসি বাই ডিসি। এবারে বিসি বাই ডিসি থাকলো, এবার উপর নিচে আমি বিসি বিসি দিয়ে গুণ করে দিয়েছি, দেখো তাহলে উপরে বিসি ছিল আর একটা বিসি, আর নিচে ডিসি ছিল আর বিসি গুণ হয়েছে, তাহলে উপরে কি হলো B C square by B C into D C. এক নম্বর থেকে দেখো বিসি ইন্টু ডিসি মানে এসি স্কোয়ার, তাহলে এসি স্কোয়ার বসে গেছে, এক নম্বর থেকে পাই লিখে দিয়েছি, তাহলে B C square by A C square প্রমাণ হয়ে গেল। ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল বাই ত্রিভুজ এসিডির ক্ষেত্রফল হচ্ছে B C square by A C square প্রমাণিত। এবারে এই দুটো জিনিস গুরুত্বপূর্ণ, আমি পরীক্ষার জন্য শর্ট প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ লিখে দিয়েছি আমি। মনে রাখবে দুটি ত্রিভুজ সদৃশ হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত তাদের অনুরূপ বাহুগুলির বর্গের অনুপাতের সঙ্গে সমান। এই যে দেখো এবিসি আর এসিডি ত্রিভুজ তো সদৃশ, তাদের ক্ষেত্রফলের অনুপাত কি হচ্ছে, ক্ষেত্রফলের অনুপাত কি অনুরূপ বাহু, দেখো বিসি হচ্ছে বড় ত্রিভুজ মানে এবিসির হচ্ছে অতিভুজ, আর এসি দেখো এডিসির অতিভুজ, তাহলে অতিভুজের স্কোয়ার বাই এর অতিভুজের স্কোয়ার, মানে অনুরূপ বাহুর বর্গের সমানুপাতি, অনুরূপ বাহুর বর্গের অনুপাতের সঙ্গে সমান। আর দুটি ত্রিভুজ সদৃশ হলে পরিসীমা কি হবে, ত্রিভুজ দুটির অনুরূপ বাহুগুলির সঙ্গে সমানুপাতি। তাহলে ক্ষেত্রফল কি হবে দুটি ত্রিভুজ সদৃশ হলে, ক্ষেত্রফলের অনুপাত অনুরূপ বাহুর বর্গের অনুপাতের সঙ্গে সমান। আর দুটি ত্রিভুজ সদৃশ হলে পরিসীমা কি হবে, অনুরূপ বাহুর এমনি অনুপাতের সঙ্গে সমান, বর্গের অনুপাতের সঙ্গে নয়। বর্গের অনুপাতের সঙ্গে কখন সমান হবে, যখন ক্ষেত্রফল, ক্ষেত্রফলের অনুপাত তুমি বের করবে। তাহলে ঠিক আছে, পরের ভিডিও, এই ভিডিওকে আর বেশি লেংদি করবো না। ধন্যবাদ। তোমরা এই ভিডিওটা শেয়ার করবে এবং তোমার বন্ধুবান্ধবদের বলবে যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে, কারণ আমি আরও অঙ্কের গুরুত্বপূর্ণ ভিডিও দিতে থাকবো মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য। তবে আসন্ন পরীক্ষা চলে এসেছে, তোমরা চেষ্টা করবে তাড়াতাড়ি অঙ্কগুলো দেখে নিয়ে প্র্যাকটিস করে নেওয়ার। ধন্যবাদ। মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা সবাই আমার খুব শুভেচ্ছা নিও, পরীক্ষা আসন্ন, ভালোভাবে পরীক্ষা দিও, সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।